চাঁদা আদায় সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে উদিচী ক্লাবের সঙ্গে স্থানীয় এক পরিবারের সংঘর্ষের ঘটনাটির খোলসা করল ক্লাব কর্তৃপক্ষ। ঘটনার পর উদিচী ক্লাব সেক্রেটারি বিশ্বজিৎ ঘোষ অভিযোগ করেন, সম্পূর্ণ পরিকল্পিতভাবে ঝগড়া সৃষ্টি করার জন্য ক্লাব এলাকার বাসিন্দা তথা অভিযুক্ত পরিবারটি চেষ্টা করেছে এবং চেষ্টায় তারা সফল হয়েছে। তারা তাকে মারধর করে বলে অভিযোগ করেন তিনি। ঘটনার পর ক্লাব এলাকার লোকজন তাকে আইজিএম হাসপাতালে নিয়ে যায় বলে জানান তিনি। এই অপকর্ম ঢাকতে অভিযুক্ত পরিবারটি অপপ্রচার ছড়িয়েছে। তিনি জানিয়েছেন, আমরা কখনোই চাঁদার জুলুম করি না এবং এদিনের ঘটনায়ও সেটা সংঘটিত হয়নি, কিন্তু ক্লাবকে বদনাম করার জন্য ওই চিকিৎসক পরিবার অপপ্রচার চালিয়ে গেছে। তিনি আরো জানিয়েছেন, যেহেতু আমি চাঁদা সংগ্রহ করতে গিয়ে নিজে আক্রান্ত হয়েছি, তাই এ ব্যাপারে থানায় একটি লিখিত অভিযোগ জমা দিয়েছি।
যখন ওরা দেখতে পেল যে না, হ্যাঁ, ওই ক্লাব সম্পাদকের প্রচন্ড রক্ত বেরিয়েছে এবং ক্লাব সম্পর্কে আমরা প্রচন্ডভাবে মারধর করেছি, এখন আমাদের বিপদ, সেই বুঝতে পেরে তারা সঙ্গে সঙ্গে তাদের প্রি প্ল্যান অনুযায়ী তারা কাজ করেছে এবং তাদের সে যে যে নৈতিক চরিত্রটা তারা বহিঃপ্রকাশ করেছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
অ্যাকচুয়ালি এটা ঘটনাটা কভার করার লিগে।
আমি হচ্ছে ক্লাব সম্পাদক বিশ্বজিৎ ঘোষ। আমার গায়ে ওরা করেছে, দেখেন আমার নাক, এই হচ্ছে এই যে রক্ত ভেজা রুমাল, এবং এরকম অনেক কাপড় ছিল যেগুলি রক্ত ভেজা ছিল। হ্যাঁ, প্রেসক্রিপশন গুলি আগে দিয়ে দিলাম, সব রিপোর্টও আমি দিয়ে দিলাম। আমাদের মধ্যে কোনো ছলচাতুরি ছিল না। যদি আমাদের মধ্যে ছলচাতুরি ছিল, আমরা কিন্তু ভিডিও রেকর্ডিং করেই আমরা সবকিছু করতে পারতাম, আমরা কিন্তু করি না। তাদের প্রি প্ল্যান ছিল, সেই অনুযায়ী তারা রেকর্ডিং করেছে এবং তাদের প্ল্যান অনুযায়ী তারা কাজ করেছে।